আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা লাইভটা দেখছেন অবশ্যই আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। এটা হচ্ছে আপনার 100% অরিজিনাল বার্মিজ বড়ইয়ের আচার। এই যে দেখেন, এখানে কিন্তু আপনার এক্সপায়ার ডেট পর্যন্ত লেখা আছে। এক্সপায়ার ডেট হচ্ছে 2025 সাল পর্যন্ত। সো এই আচারটা হচ্ছে একদম চূর্ণ বড়ইয়ের আচার, যারা হচ্ছে পছন্দ করেন। আমাদের পেজে হচ্ছে অনেকেই এই ধরনের বড়ইয়ের যে চূর্ণ আচারটা, এই স্টিকি আচারটা, এই স্টিক আচারটা হচ্ছে অনেকেই হচ্ছে চাচ্ছিলেন, তাদের জন্য হচ্ছে হিউজ পরিমাণে এখন আমাদের কাছে কালেকশনস রয়েছে। তো যারা যারা হচ্ছে এই আচারটা অর্ডার করতে চান, দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো এটা হচ্ছে আপনার স্টিকি যে চূর্ণ বড়ইয়ের আচার, সে বড়ইয়ের আচারটা এটা অনেকেই অনেক বেশি পছন্দ করেন। সো আমরা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে কিন্তু পারচেস করতে পারবেন আমাদের পেজ থেকে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে হচ্ছে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। আমরা আপনাদের সুবিধার কথা চিন্তা করে হোম ডেলিভারি দেয় এমন কুরিয়ার সার্ভিসের সাথে সংযুক্ত রয়েছি। সো শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করার পর আপনারা বাকি টাকা পার্সেল হাতে পাওয়ার পর চেক করে ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। লাইভে যেমনটা দেখছেন ঠিক একই রকম যেন চেক করে নিতে পারেন, এই জন্যই হচ্ছে আমরা হোম ডেলিভারির ব্যবস্থাটা আপনাদের জন্য রেখেছি। কারণ এখন অনেক বেশি প্রতারণা বেড়ে গিয়েছে। ইভেন আমাদের পেজে অনেকেই হচ্ছে ফোন করে জানায় যে তারা হচ্ছে অন্য পেজে অ্যাডভান্স করে আমাদের পেজে হচ্ছে নক করে যে তারা পার্সেল পায়নি কেন। কারণ একই নাম দিয়ে আসলে আমাদের পেজের নাম দিয়েও হচ্ছে অনেকে ফেক পেজ অলরেডি খুলেছে। সো এটা হচ্ছে আপনার একদম বড়ইয়ের যে চূর্ণ আচারটা, চূর্ণ বড়ইয়ের যে আচারটা, সে বড়ইয়ের আচারটা যারা হচ্ছে এই স্টিকি আচারটা চাচ্ছিলেন তাদের জন্য হচ্ছে এই স্টিকি আচারটা আমাদের কাছে এখন অ্যাভেলেবল রয়েছে। সো এটা হচ্ছে আপনার 10 পিসের যে প্যাকেট, সেই প্যাকেটটা কিন্তু এই ধরনের দেখতে হবে। সো যারা হচ্ছে এই আচারটা খুঁজছিলেন তাদের জন্য আমরা স্টক করে ফেলেছি। সো যারা যারা হচ্ছে এই আচারটা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। সো এটা হচ্ছে আপনার স্টিকি যে বড়ইয়ের আচার, সে বড়ইয়ের আচারটা, এটা এক্সপায়ার ডেট কিন্তু এখানে লেখা আছে, এই যে দেখেন এক্সপায়ার ডেট কিন্তু 2025 সাল পর্যন্ত। সো মানে আমরা সবসময় প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। মানে যেহেতু আমরা এই প্রোডাক্টগুলো বানাই না, করেন তারা তো জানেনই হচ্ছে মানে বার্মিজ আচার যেমন হয় ঠিক একই রকম। তবে আমরা এইটা নিশ্চিত করতে পারি যে আমরা কখনো এক্সপায়ার ডেট চলে গেছে বা মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট আপনাদেরকে কখনোই দিব না। সো যারা হচ্ছে এই বড়ইয়ের চূর্ণ আচারটা খুঁজছিলেন তাদের জন্য এই কালেকশনসটা আমাদের কাছে অলরেডি অ্যাভেলেবল। যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন, অথবা আপনাদের সুবিধার্থে আমার 5403, আবারও বলছি 01734565403। সো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। সো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।